এবার দেখেন, আমাদের সমাজে আর একটা ফিতনা আছে। এই ফিতনার নাম হলো কাদিয়ানি ফিতনা। আছে না নাই? মির্জা কাদিয়ানির লোকেরা কয় যে আমরা এদের নামে শুধু মিথ্যাচার করি, মির্জা কাদিয়ানি কোথাও নবী টবি দাবি করেনি। বিস্তারিত বলতে গেলে লম্বা টাইমের দরকার, সময় কম। মির্জা কাদিয়ানি দাবি করেছে যে সে নবী, এমনকি আল্লাহ যে দাবি করেছে এটারও দু একটা প্রমাণ আপনাদের দেখায়। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইটা হলো মির্জা কাদিয়ানির নিজের লেখা, রুহানি খাজাইন। অসংখ্য বইয়ের মজমুয়া হলো রুহানি খাজাইন। এই বইটা ইন্ডিয়া থেকে অর্ডার করে আমি কিনে আনিয়েছি। এটা মির্জা কাদিয়ানির লেখা। দেখেন, আমরা বলেছি মানতে হবে কয়টা? বলেন বলেন কয়টা? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এই কোরআন সুন্নাহ সাহাবার বিরুদ্ধে কিচ্ছু মানা যাবে? আল্লাহর নবী বলেন, যদি এই জামানায় মুসা নবীর আগমন হয়, তোমরা যদি মুসা নবীকে মানতে শুরু করো আমি নবীকে বাদ দিয়া, তোমরা অবশ্যই পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের নবীকে বাদ দিয়ে সত্য নবী মুসা আলাইহিস সালামকেও মানা যাবে? দেখেন মির্জা কাদিয়ানি কয়, রুহানি খাজাইন খণ্ড নম্বর 19 পৃষ্ঠা নম্বর 61। মির্জা কাদিয়ানি কয়, মোবারক ও জিসনে মুঝে পেহচানা, কয় বরকতময় ব্যক্তি তো সে যে আমি মির্জা কাদিয়ানিরে চিনতে পারছি। আমি বললাম হ্যাঁ, আসলে আমরা বরকতময়, তুই যে একটা টাটকা ফরমালিন মুক্ত বাটপাড়ার কাফের, এটা আমরা ভালো করেই চিনি তোরে। দেখেন মির্জা কাদিয়ানি কয়, মাই খুদা কি সব রাহু মে সে আখরি রাহ হো, আল্লাহর যত শরীয়ত আছে সব শরীয়তের আমি শেষ শরীয়ত। আচ্ছা, মাই উসকে সব নূরু মে সে আখরি নূর হো, নূর মানে নবী, কদ জাআকুম মিনাল্লাহি নূর আইন নবী। মির্জা কাদিয়ানি কয়, আমি আল্লাহর প্রেরিত সমস্ত নবীদের মধ্যে শেষ নবী। মানা যাবে রে? অথচ মির্জা কাদিয়ানি কয়, বদকিসমত হ্যাঁ ও जो মুঝে ছোড়তা হ্যাঁ, কয় দুর্ভাগা ব্যক্তি সে যা আমারে মানে না, কিউঁকে মেরে বেগার সব তারিকি হ্যাঁ, বলে আমাকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না। বলেন মির্জা কাদিয়ানিকে মানা যাবে? মির্জা কাদিয়ানিকে মানা যাবে? এতক্ষণ তো দেখলেন সে নিজেকে মানতে বলেছে, কেন মানতে বলেছে? দেখেন এটা রুহানি খাজাইন খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 564। মির্জা কাদিয়ানি দাবি করেছে, ওয়ারাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ ওয়া তায়াক্কানতু আন্নানি হু। এটা তো আরবি ইবারত, অনেকে হয়তো আরবি বুঝবেন না বলে আরবি বললে আপনাদের কষ্ট হবে, অনেকে হিন্দি বুঝেন। এই আরবি এবারতের হিন্দি বা উর্দু অর্থ সে করেছে রুহানি খাজাইনের 13 নম্বর খণ্ডের 103 নম্বর পৃষ্ঠায়। মির্জা কাদিয়ানি কয়, মাইনে আপনি কাশমে দেখা, আমি একটা কাশফে দেখলাম কে মাই খোদ খুদা হো।
আমি আল্লাহ। और यकीन किया कि वही हूँ, এবং দৃঢ় দৃঢ় বিশ্বাস করলাম যে হ্যাঁ, আমি খোদা। বলেন, মির্জা কাদিয়ানি খোদা? মির্জা কাদিয়ানি খোদা হতে পারে? আচ্ছা, এবার দেখবেন আশ্চর্য একটা তথ্য। এই যে রুহানি খাজাইন 22 নম্বর খণ্ডের 521 নম্বর পৃষ্ঠা, শুধু যে নিজেকে আল্লাহ দাবি করছে এমন না, কয় हर एक नबी का नाम मुझे नाम दिया गया है, चुनाचे जो मुल्क हिंद में कृष्णा नाम एक नबी गुजरा है जिसको লম্বা আলোচনা, কয় उसका नाम भी मुझे दिया गया। কয় হিন্দুস্তানে যে একটা কৃষ্ণ নামে একজন লোক আসছিল, আমি মূলত সেই কৃষ্ণ। তো তুই যদি কৃষ্ণ হবি তো আল্লাহ হবি কেমনে? কথা হয় না। আরও আশ্চর্য হবেন, শুধু আল্লাহর কৃষ্ণ দাবি করে শেষ করেনি। এবার দেখেন কি কয়, কয় মাই আদম হ, কয় আমি আদম। কয় মাই নূহ হো, মাই ইব্রাহিম হো, মাই ইসহাক হো, মাই ইয়াকুব হো, মাই ইসমাইল হো, মাই मूसा हो, माई दाऊद हो, माई ईसा इब्न मरियम हो, মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো। বলেন মির্জা এ নাকি একাই সব। তা আমি বললাম, এই তার সেরা যদি এই জামানায় বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো যে মাই হিরো আলম ও টাকলা মোরাদ হ, ও নাকি একাই সব। বলেন মির্জা কাদিয়ানিকে মানা যাবে? আমরা একটু আগে যা পড়েছি, যা শুনেছি ভূমিকায়, আমরা মানব কোরআন সুন্নাহ সাহাবা, এই তিনটার বাহিরে কোনো কিছু মানা যাবে? কোরআন সুন্নাহ সাহাবার বিরুদ্ধে কেউ কোনো ফতোয়া দিলে মানা যাবে? যারা নবীকে মানে না তারা হক না বাতিল? বলেন হক না বাতিল? আপনাদের এই এলাকায় আর একটা সংগঠনের আবির্ভাব হয়েছে, এদের নাম হলো হেযবুত তাওহীদ। আছে না নাই? আছে আছে। এটা হলো হেযবুত তাওহীদের একটা বই। এদের নিয়ে বিস্তারিত বলতে গেলে লম্বা টাইমের দরকার, আমি শুধু সামান্য কিছু ধারণা দিয়ে যাচ্ছি। এই বইটার 133 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে হেযবুত তাওহীদ দাবি করেছে, বইটার নাম ইসলাম শুধু নাম থাকবে, পৃষ্ঠা নম্বর 133, কয় আল্লাহর রসুলের ব্যক্তিগত কোনো কিছু মেনে চলার জন্য তিনি আমাদেরকে বলেননি। এই বইটার 131 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে দাবি করেছে দাড়ি টুপি পাগড়ি জোব্বার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। বলেন হেযবুত তাওহীদ মুসলমান না কাফের? বলেন বলেন মুসলমান না কাফের? শেষ আর একটা সংগঠন নিয়ে বলি, আপনাদের এলাকায় বিভিন্ন সময় বাউল গান গাইতে আসে অনেক শিল্পী, আসে না? কথা কয় না। এটা হলো বাউল শিল্পীদের একটা বই। বাউল সম্রাটের নাম হলো লালন ফকির। এটা হলো মির্জা লালন ফকিরের মতবাদের একটা বই। বইটার নাম অখণ্ড লালন সঙ্গীত। আশ্চর্যজনক হলেও সত্য, এই অখণ্ড লালন সঙ্গীত নামক বইয়ের মধ্যে লালন ফকির বলেছে, বলেন আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন? কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ বলেন আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ। এই জামানায় যদি কেউ বলে যে অমুকে আল্লাহ তমুকে আল্লাহ, সে সত্যবাদী না মিথ্যাবাদী? দেখেন, বাউল শিল্পীদের সম্রাট লালন ফকির তার বই, তার এক ভক্ত আব্দুল মান্নানের লেখা লালন মতবাদের একটা বই, অখণ্ড লালন সঙ্গীত, পৃষ্ঠা নম্বর 63 লিখেছে, জেহি মোর্শেদ মানে যিনি আল্লাহ, মানে যিনি পীর, কয় জেহি মোর্শেদ, মোর্শেদ মানে পীর সাহেব, জেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। নাউজুবিল্লাহ, আসতে বলেন আপনারা। মানে এদের মতবাদ হলো যিনি পীর তিনিই খোদা, তিনিই রসুল। মুসলমান না বেঈমান? এতক্ষণ তো দেখলেন খোদা, পীর, রসুল এক। এটা লালন দর্শন, লালন মতবাদের একটা বই। এই বইটার 103 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে আমি লালন ফকিরের লোকেরা লিখেছে, লালনকে কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব রূপে ধরে নিয়ে আমরা এগোতে পারি না। আমাদের কাছে তিনি তথা লালন চিরন্তন শাশ্বত মূল সত্তা। মানে এদের কাছে লালনই মূলত আল্লাহ। আমি আপনাদের কাছ থেকে শুধু সিদ্ধান্ত শুনতে চাই, লালন ফকির মতবাদ, হেযবুত তাওহীদ, কাদিয়ানি, আহলে কোরআন, এরা মুসলমান না বেঈমান? এদের কাউকে মানা যাবে? এরা আমার রসুলকে স্বীকৃতি দেয়? যারা রসুলকে স্বীকৃতি দেয় না তাদেরকে মানার কোনো সুযোগ। তবে এখন প্রশ্ন হলো, হুজুর তা আমরা মানব কাকে? আমরা মানব কাকে? এই সমাজে আপনি তো লালনবাদের বিরুদ্ধে বললেন, আহলে কোরআনের বিরুদ্ধে বললেন, কাদিয়ানের বিরুদ্ধে বললেন, অনেক কিছুর বিরুদ্ধে আপনি বললেন, তো মানব কাকে? আচ্ছা, আমি আগে শুরুতে আপনাদের বলেছিলাম মানতে হবে কয়টা? কোরআন, বলেন বলেন, কোরআন, সুন্নাহ, সাহাবা, এই তিনটা যেই দল মানবে আমরা তাকে মানব। কথা হয় না? এটা কি আমার কথা না আল্লাহ রসুলের সিদ্ধান্ত? তাহলে কোরআন, সুন্নাহ, সাহাবা যারা মানবে আমরা তাদের মানব। তাহলে চলেন একটু কওমি মাদ্রাসায় যাই। কওমি মাদ্রাসায় ছোট বাচ্চাকে ভর্তি করেন, এক মাস পরে বাচ্চাটাকে জিজ্ঞেস করেন, বাবা কি পড়ো? কোরআন শরীফ পড়বো, কোরআন অনুযায়ী তো জীবন চালাতে হবে, এজন্য হুজুর আমার শুরুতে লাল কায়দা দিয়েছে, আমাকে কোরআন শিখতে হবে। বলেন, কওমি মাদ্রাসায় কোরআনের মানার কথা আছে না নাই? বাচ্চাটারে আবার জিগান যে বাবা তুমি কি শিখছো? আব্বু নামাজ কেমনে পড়তে হয়, সুন্নাত তরিকার নামাজের সুন্নাত আমি সব জানি।
ছোট্ট মাসুম বাচ্চা বলবে, আমি গোসলের সুন্নাত জানি, আমি ঘুমানোর সুন্নাত জানি, খাওয়ার সুন্নাত জানি। তাহলে কওমি মাদ্রাসায় কোরআন সুন্নার কথা আছে না নাই? কিন্তু কওমি মাদ্রাসায় তো সাহাবীদের মানার কথা নাই। কথা কয় না, আছে না নাই? যদি আপনি উপরের কিতাব পড়েন, হাদিসের কিতাবগুলো খুঁজেন, মানাকিবু সাহাবা, মানাকিবু আবি বকর, মানাকিবু উমর, মানাকিবু উসমান জিন্নুরাইন, মানাকিবু আলী, অসংখ্য সাহাবীদের মানাকিব বয়ান করে বলা হয়েছে, অসংখ্য হাদিস পড়ানো হচ্ছে যে সাহাবীদেরকে মানো, সাহাবীদের মানো। তাহলে কওমি মাদ্রাসা কোরআন মানে, সুন্নাহ মানে, সাহাবীদের মানে। আপনারাই সিদ্ধান্ত দেন কওমি মাদ্রাসা হক না বাতিল। আচ্ছা, এবার তবলিগ জামাতে চলেন। তবলিগওয়ালারা তো কোরআন মানে না, আল্লাহকে মানে না, আর মানে না, মানে না। তবলিগওয়ালারা দেখবেন শুরুতেই সিদ্ধান্ত জানায়, ভাই কিছুর থেকে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহর তরফ থেকে। কথা কয় না? তাহলে বোঝা গেল তবলিগওয়ালারা আল্লাহকে মানে না, মানে না? আচ্ছা, এবার আপনি খাই তবলিগ জামাতে যান, ওই মসজিদে ঢোকার আগেই গোল করে দাঁড় করাবে। আমির সাহেব বলবে, এই মিয়া কই যাও? কয় মসজিদে। না, এখন যাওয়া যাবে না। কেন? মসজিদে ঢোকার সুন্নাত জানো? আগে গোল হয়ে দাঁড়াও। মসজিদে ঢোকার আদব বা সুন্নাতগুলো আগে মস্ক হবে, ওই অনুযায়ী মসজিদে ঢুকবো। এই কথাটা সত্য না মিথ্যা? এরপর আপনি মসজিদে ঢুকে খাইতে বসলেন, আমির সাহেব বলবেন এখন খানা দেওয়া যাবে না। কেন? আগে গোল হয়ে বসো। কেন? কয় নবীর খাওয়ার সুন্নাতগুলো আগে আলোচনা হবে, ওই অনুযায়ী খানা খাবো। কথা কয় না? শোয়ার আগে শোয়ার সুন্নাত, সমস্ত সুন্নাতগুলো তাবলিগওয়ালা ভাইয়েরা হাতে কলমে শেখায়। তাহলে বোঝা গেল তবলিগ জামাতে আল্লাহকেও মানে, নবীকেও মানে, কিন্তু তবলিগওয়ালারা কিন্তু সাহাবীদের মানে না, মানে না। এশার নামাজের পরে এলান দেয়, ভাইরা বাকি নামাজের পরে তালিম হবে, বসলে বহুত ফায়দা হবে। কি পড়ছে? কিতাব খুলে দেখেন পড়ছে ফাজায়েলে সাহাবা। সাহাবায়ে কেরামের একটা জীবনী পড়ে সিদ্ধান্ত দেয়, ভাই এই হলো সাহাবীদের জীবনী, চলেন আমরা সাহাবাওয়ালা জীবন গঠন করি। আচ্ছা, এখন আপনারাই সিদ্ধান্ত দেন, আমি দালালি করতে আসি নাই, আপনারাই বলেন তবলিগ জামাত হক না বাতিল? গতকালকে দেখলাম এক কুলাঙ্গার চট্টগ্রামে এক কুলাঙ্গারে দাবি করেছে তাবলিগ জামাতের কাজগুলো লালন সঙ্গীতের মতো। আমি বললাম, তোরা তো সারাদিন ওই লালন সঙ্গীত নিয়েই পড়ে থাকবি, তোরা তো সারা জীবন ওদের দালালি করেই যাবি, বিদেশি প্রভুদের দালালি ছাড়া তোমাদের কোনো কাজ আমরা দেখি নাই। সুতরাং তোমাদের চোখে তাবলিগ জামাত লালন সঙ্গীত রূপে ধরা দিবে, এটা অস্বাভাবিক কিছু না। আস্তাগফিরুল্লাহ আল আজিম। তাহলে এই যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিলাম, একটু হক বাতিল চিনে একটু চলা যাবে না ইনশাআল্লাহ? শেষ বলেন তো মানব কয়টা? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, কোরআন সুন্নাহ সাহাবা এর বিরুদ্ধে যদি কেউ যায় সে কাফের। বলেন সে কি? সে কি? এর বিরুদ্ধে মানা যাবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করা তৌফিক দান করেন। বলেন।